মসজিদ মার্কেটে আপনার আমার ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। প্রতিদিনের কাগজের প্রতিনিধি তুহিন ভাই আমারই সহযোদ্ধা ছিলেন, একসাথে অনেক কাজও করেছি। আর যেহেতু আমার বাসা টঙ্গীতে, গাজীপুরে গেলে ওনার সাথে দেখা হতো, অমায়িক মানুষ ছিলেন, আমরা একসাথে কাজ করেছি। বেশ ওই দিনেই ইটের আঘাত করে আর একজন সাংবাদিককে থেতো করা হয়েছিল। এভাবে আমরা গত সপ্তাহে দেখেছি দেশের বিভিন্ন প্রান্তে সাংবাদিকদেরকে আহত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এই সেই ফ্যাসিবাদ আওয়ামী শাসনের আমলে হত্যা হয়েছে, আজও শুনানি হলো না। একশো পঁচিশ বার সাগর রুনি হত্যা মামলার শুনানি পেছানো হয়েছে। এই মামলার খবর কি জাতি জানতে চায়। এভাবে আজকে সাংবাদিক হত্যা হবে, দুদিন মানববন্ধন হবে, কলম বিরতি হবে, দুদিন পরে ভুলে যাবে, জাতি ভুলে যাবে, রাষ্ট্র ভুলে যাবে। এটা কোন খেলা? সাংবাদিকের হত্যার বিচার হয় না কেন? কই সাগর রুনি হত্যার বিচার? যুগ পারিয়ে গেছে, এখনো তার আমরা সঠিক বিচার পেলাম না।
আসাদুজ্জামান তুহিন, ও খুব আমার খুব প্রিয় একজন ভাই ছিল, আমার খুব বিশ্বস্ত একজন রিপোর্টার ছিল। আমি যখন দৈনিক প্রতিদিনের কাগজে চিফ রিপোর্টার ছিলাম, তাকে নিয়ে অসংখ্য রিপোর্টার রিপোর্ট আমার আমার অনেক প্রতিবেদন আছে তাকে নিয়ে অনুসন্ধান করা। অনুসন্ধানী রিপোর্টার হিসেবে সে আমার খুব কাছের এবং বিশ্বস্ত। কিন্তু আজকে আমি এই ভাইটিকে হারিয়ে আমি এই যন্ত্রণা নিয়ে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং আমি এই হত্যাকারীদের ফাঁসি চাই। সাংবাদিক সমাজে যত ভাই বন্ধু হারিয়েছি, কারো কখনো আমি বিচার পাইনি, কিন্তু এই তুহিন, আসাদুজ্জামান তুহিনের যে ঘটনা আমরা যেটা দেখেছি নিজ চোখে, এটা সহর মতো না, আমরা সইতে পারতেছি না। আমরা চাই আসামি গ্রেপ্তার হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, মেসেজ পেয়েছি। আমি চাই যারা গ্রেপ্তার হয়েছে, যেহেতু প্রমাণিত তারা হত্যা করেছে, কোনো তদন্ত সাপেক্ষে এত কালক্ষেপণ করার সময় নাই। আপনারা আসামি ধরেছেন, তাকে দ্রুত আইনের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে আমি রাষ্ট্রের কাছে দাবি করব যেন এই লোকগুলো কোনোভাবেই জামিনে বেরিয়ে না আসতে পারে।
একটা রিপোর্টারের জন্য কখন কাঁদে জানেন? যখন সেই রিপোর্টারটা তার মন ছুঁয়ে যেতে পারে তখন। কালকে রফিক ভাইয়ের কান্না দেখে আমি লাইভ লাইভ দিয়েছিলাম, কিন্তু কিছু বলতে পারিনি।
দেখেন, আমাদের বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ আমরা, আমরা তাদের মেরুদণ্ড। আসলে কি এটা আমরা বিবেক নাকি আবেগ? আবেগ দিয়ে হয় এটা বলা আমাদের। আমরা অনুসন্ধানী সাংবাদিকতা করি আমাদের জীবন বাজি রেখে। আরে ভাই, আমরা যেদিন সাংবাদিকতায় নেমেছি এবং নাম লিখিয়েছি সংবাদপত্রের তালিকায়, সেদিন থেকেই আমাদের জীবন মৃত্যু নিশ্চিত করে ফেলেছি। কেউ তো মৃত্যু সেকেন্ড ভরসা গ্যারান্টি দিতে পারে না, আমরাও দেই না। অতএব আমরা জানি যে আমরা সংবাদপত্রে নাম লিখিয়েছি মানে আমাদের মৃত্যু নিশ্চিত। আমরা প্রতিনিয়ত বাইরে বের হই, বাসায় ফিরে যাব সেটা কখনো আশা করি না, কিন্তু আমরা জানি যে কখন কার থাবায় আমরা কে পড়ে যাই না। অনেক অনেক সিনিয়র ভাইয়েরা আছেন আমার, আমরা সংবাদপত্রে বেতন পাই না, অনেকেই বেতন পায় না, হাতে গোনা হয়তো কয়েকটা পাঁচ সাতটা পত্রিকার নাম প্রথম সারিতে আছে, তারাই হয়তো বলে। এক জায়গায় গেলে বলে আপনি কোন পত্রিকায় আছেন, আপনার তালিকা কত? আমরা চিনি বাংলাদেশ প্রতিদিন, প্রথম আলো, যুগান্তর, ইত্তেফাক, এছাড়া কেউ পত্রিকা চিনেই না। তাহলে বাংলাদেশে এই দুই হাজার পত্রিকা ঢাকা শহরে কেন তারা ডিএফপি তালিকা করলো এবং সরকারি আওতাভুক্ত করলো? এটাই আমার প্রশ্ন যে দুই হাজার পত্রিকাকে যদি কেউ না চিনে তাহলে পাঁচশোটা পত্রিকায় হাতে গোনা রেখে দেন, তাহলে দুই হাজার পত্রিকা অনলাইন, এই পোর্টাল, ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়া এগুলো এত রাখা দরকার নাই। অতএব আমরা বলতে চাই, সাংবাদিকদের নিয়ে কেউ খেলা খেলবেন না, এই আইন বন্ধ করুন খেলা খেলার। মামলা হামলা এইগুলার ভয় আমাদের দেখাবেন না, আমরা এগুলার ভয় পাই না। অতএব ভেবেছেন যে এক তুহিন, এক সেলুকে, এক নাদিমকে, সাগর রুনিকে হত্যা করে আপনারা পার পেয়ে গেছেন। এত বছর হয়ে গেল, মাত্র একটা পাঁচটা একশো পাঁচটা শুনানি হয়েছে, এখনো তাদের সাগর রুনির হত্যার চার্জশিট জমা দিতে পারেন নাই। অতএব এখন আমাদের নিয়ে খেলা খেলেন না, ভেবেন না যে একজন সাগর রুনি একজন তুহিনকে হত্যা করে আপনারা পার পেয়ে যাবেন। আজকে মাঠে নেমেছি, একজন সাগর রুনিকে হত্যা করেছেন, দু একজন তুহিনকে হত্যা করেছেন।